দে বস্তাটা দে, ভালো করে দে, ঢুকলে দে। হ্যাঁ।
আজকে মনে করেন যে বেঁচে গেছি। এরকম ভয়ঙ্কর বিষধর সাপ মানে বাসার মধ্যে ছিল, বারান্দার মধ্যে লুকিয়ে। তো হয়েছে কি, আমরা এই সময় কিন্তু আলু চাষ করি, তো আলুর বীজ ছিল বারান্দায়, সেই বীজগুলো কিন্তু কাটতে হয়। তো কাটার সময় আস্তে আস্তে যখন বীজগুলো শেষ হয়ে যায় শেষের দিকে, তখন কিন্তু সেখানে কয়েকটা আলু ছিল, সেই আলুর ভিতরে এই সাপটি, এই বিষধর সাপটি সেখানে চুপটি মারে বসেছিল।
ওই একটা বস্তাটা আনতো রে, বস্তাটা আনতো রে, বস্তাটা আনতো, ওই দিক ছাড়ে যাওয়া।
তো বোঝা একদমই অসম্ভব, কারণ সাপের যে গায়ের রংটা আর আলুর যে রংটা ছিল পুরাই সেম।
বস্তাটা আন না রে, ফেলা দে, ফেলা দে বস্তাটা, ফালা দে মেয়ে।
তো যখন এ আলুগুলো নাড়া দিই তখন কিন্তু সাপটি উপরে কিন্তু বুঝতে পারি যে লড়াচড়া করছিল। এই কারণে কিন্তু সাপটি মানে দেখা গেছে। যারা এখানে আলু কাটছিল, আরও অনেকজন ছিল সেখানে, তারা কিন্তু বুঝতে পারছে। এমন তো অবস্থায় আমি কিন্তু বাড়িতে ছিলাম, যার কারণে সাপটিকে মেরে ফেলতে যাচ্ছিল। আমি ভাবলাম কেন মারবো সাপটি, কেন অযথা একটা মেরে দেব।
ঢুকবে।
এজন্য আমি সাপটিকে বস্তার মধ্যে ভরাই এবং জঙ্গলে ছেড়ে দিই।
না রে,
বেকারে মানে একটি বিষধর সাপকে হত্যা করা আসলে খারাপ সেটা, কারণ সে কিন্তু মানে নিজের বাঁচার জন্যই কিন্তু এসেছিল, হয়তো ইঁদুর অন্যান্য কিছু খাওয়ার জন্য, পোকামাকড়।
হেঁটিয়ে যাবা তাহলে।
কিন্তু এখানে আমি সাপটিকে অনেকবার চেষ্টা করতেছি বস্তার মধ্যে ঢুকানোর, কিন্তু বস্তার মধ্যে ঢুকতেছি না। তো হাল ছাড়ি নেই, বারবার অন্যদিকে চলে যায়, আবার বারবার ঢুকানোর চেষ্টা করি সে বস্তার মধ্যে। তো শেষের দিক কিন্তু বস্তায় ভরানোর মানে সফল হয়েছি, কারণ এই যে ঢুকে যাচ্ছে বস্তার মধ্যে, সুন্দরভাবে কিন্তু ঢুকে গেল। তখন আমি এই বস্তার যে উপরের মুখটা আছে সুন্দরভাবে হাত দিয়ে মুড়ে নিয়ে কিন্তু আমি ঝাড়ের দিকে চলে গেলাম। এই ঝাড়ের দিকে আসলে এই সাপগুলো কখন বাড়ির দিকে মানে ঢুকে পড়ে, কারণ ওদের যদি খাওয়ার না থাকে খাদ্য, তাহলে কিন্তু বাড়িতে ইঁদুর খাওয়ার জন্য প্রবেশ করে। আর বিষয় আছে যে তাদের বাসস্থান জঙ্গল, জঙ্গল লাগবে, কারণ ধান যখন ছিল কিন্তু জঙ্গল অনেক ছিল, যার কারণে ধান কেটে ফেলার কারণে কিন্তু জঙ্গল অনেকটা কমে গেছে, সেজন্য হয়তো ভুল কারণে সে বাসায় ঢুকে যায়। আর ইঁদুর টিঁদুর যদি থাকে বাসায় বিশেষ করে, সেজন্য সাপ কিন্তু বাসায় প্রবেশ করে। তো এই অবস্থায় আরেকটা বিষয় আছে যে বাসার চারপাশে আপনারা কখনো জঙ্গল করে রাখবেন না, গাছগাছালি সবসময় পরিষ্কার করে রাখবেন। আর না হলে এই ধরনের সাপ পোকামাকড় কিন্তু বাড়িতে আসবে, এটা স্বাভাবিক। তো পরিষ্কার করে রাখবেন। আর আমি কিন্তু এই সাপটিকে নিয়ে আসলাম ঝাড়ের দিকে, কারণ আর বিশেষ করে যে সাপগুলো বের হয় এখন কিন্তু শীতের সময়, শীত চলে আসতেছে, শীতের সময় বেশি বের হয়, কারণ বেশি সাপ দেখা যায় শীতের সময়। তো আমি এখানে চলে আসি, সাপটাকে ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার আগে আমি সাপটা দেখাই আসলে সাপটা কীভাবে আছে। এই যে সাপটি বেশ বড় না আবার ছোট না, কিন্তু বাচ্চা বলেই চলে। কিন্তু সাপের বাচ্চা হোক আর বড় হোক, সাপের কিন্তু একই বিষ থাকে, এটা কিন্তু অনেক বিষধর সাপ। এই সাপ যদি কাউকে কামড় দেয় তাহলে কিন্তু তার মৃত্যু হবে যদি চিকিৎসা না নেয়। যদি চিকিৎসা সঠিকভাবে নেয় তাহলে কিন্তু মৃত্যু হবে না। তো আমি সাপটিকে ছেড়ে দিই। আর পেছন দিকে কিন্তু সাপটি আছে, বস্তার পিছনে কিন্তু সাপটি আছে। তো আমি একটি লাঠি নিয়ে আসি যাতে নাড়া দিলে কিন্তু সাপটি বের হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ নাড়া দিই, কিন্তু সাপটি একটি ভয়ঙ্কর মানে একটা আওয়াজ করতেছে, আর সেটা হয়তো ক্যামেরা আমার ধরা পড়তেছে না, আমি বুঝতে পারছিলাম। তো দেখতে পাচ্ছেন সাপটি সুন্দরভাবে বের হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না। সাপটি কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে চলে গেল জঙ্গলের দিকে, তাকে নিজেকে আড়াল করার জন্য। তো আমি আজকে এভাবে সাপটিকে ছেড়ে দিলাম। আমি এখন বস্তাটি নিয়ে চলে যাব, কারণ বস্তার প্রয়োজন আছে, যেহেতু আলুর বীজ নিয়ে যেতে হবে। তো একটি সাপকে আমি হত্যা করলাম না, আর জীব হত্যা কিন্তু মহাপাপ। তো আমি এই বস্তাতে করে নিয়ে আসছিলাম সাপটিকে। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে।